আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তিনটি আমল এমন আছে যেগুলো আল্লাহ তাআলা নিজেই সেগুলোর প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা কোরআনে এবং হাদিসে কুদসিতে আছে এই এমন তিনটি আমল, যে আমলগুলোর সহজে মিজানের পাল্লায় পরিমাপ করা যাবে না। কিছু বিষয় এমন আছে না যে, যেমন দাড়ি পাল্লা, পাল্লাটা আমার ছোট হলে আর বস্তুটা যদি বড় হয়, অনেক বড় বস্তা, বস্তাকে আমি সাধারণ দোকানের পাল্লায় কি মাপতে পারবো? পারবো না। তো মিজানের পাল্লা আল্লাহ তাআলার কিয়ামত দিবসে যে পাল্লা স্থাপন করবেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত, যেটা যে এই আয়াতে যে পাল্লার কথা, যে মিজানের কথা আল্লাহ বলেছেন, কিছু আমল এত বেশি ওজনদার হবে, এত বেশি ভারী হবে, যেটা মিজানের পাল্লাতে আটবে না, মিজানের পাল্লাতে ধরবে না, অথবা মিজানের পাল্লার যে মানদণ্ডে আমলগুলো মাপা হবে, এই আমলগুলো তার সেই মানদণ্ডের বাইরে। একমাত্র আল্লাহ তাআলাই সেই আমলগুলোর প্রতিদান দিবেন। এমন তিনটি আমল হলো, প্রথমত আল আফউ আনিন নাস, মানুষকে ক্ষমা করা। মানুষকে ক্ষমা করতে পারা আসলে অনেক বড় আমল। আল্লাহ তাআলা ক্ষমার জন্য নির্দিষ্ট কোনো প্রতিদান নির্ধারণ করেননি। মানুষকে ক্ষমা করা, মানুষের সাথে সম্পর্ক সুন্দর করার বিনিময় আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। সূরা শুরা 40তম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। যে মানুষকে ক্ষমা করলো এবং মানুষের সাথে সম্পর্কটাকে সুন্দর করলো, সংশোধন করলো, উন্নত করলো, তার প্রতিদান একমাত্র আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলাই তার এই আমলের প্রতিদান দিবেন। দ্বিতীয় আমল হলো সবর, ধৈর্য ধারণ করা। বালা মুসিবত, বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে আসে। হ্যাঁ, পাশাপাশি এ কথাও ঠিক যে জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, দুনিয়াতে যে সমস্ত বিপদ আপদ আসে সেগুলো মানুষের কর্মের কারণে, মানুষের কর্মের প্রতিফল হিসাবে আসে। আবার এই কথাও আমার আকীদা বিশ্বাস রাখতে হবে যে এই আমার কর্মের কারণে যে বিপদটা আসে সেটা আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ এই বিপদ দেন বলে আমার উপর আপতিত হয়। তো বিপদ আপদে বালা মুসিবতে সবর করতে পারা, ধৈর্য ধারণ করতে পারা অনেক বড় ইবাদত। তো আমি যদি বালা মুসিবতে সবর করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাকে বেহিসাব বিনিময় দান করবেন। সূরা জুমারের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা সবরকারীদেরকে হিসাবের বাইরে বেহিসাব, পরিপূর্ণরূপে ব্যাপকভাবে বেহিসাব প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। আমি আমার বিপদে আপদে আমি চেষ্টা করব আল্লাহর প্রতি কোনো অভিযোগ না করে সবর করতে, ধৈর্য ধারণ করতে, যে আল্লাহর পক্ষ থেকে বিপদ এসেছে, আমি এই বিপদটাকে আমি আল্লাহর জন্য খুশি মনে সেই বিপদটাকে গ্রহণ করব। হ্যাঁ, পাশাপাশি দোয়া করবো, হে আল্লাহ আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দিন, এই দোয়া করবো, কিন্তু কোনো অভিযোগ করবো না। তৃতীয় আমল হলো সিয়াম বা রোজা।
সিয়াম বা রোজাও আরেক অমূল্য ইবাদত, অপরিমেয় ইবাদত, যেটা মিজানের পাল্লা আল্লাহ তাআলা পরিমাপ করবেন না, পরিমাপ না করেই আল্লাহ তাআলা এটার প্রতিদান দিবেন। আর সিয়াম বা রোজা আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় ইবাদত। রোজাটা আল্লাহ তাআলার এতই প্রিয় যে তিনি ঘোষণা দিয়েছেন হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে হলো কথাটা নবীজির মুখ দিয়ে বেরিয়েছে, কোরআনের অংশ না, কিন্তু শব্দটা আল্লাহর, অর্থটা আল্লাহর পক্ষ, শব্দটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর অর্থটা আল্লাহর পক্ষ থেকে আসা। এমন হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। এমন একটি হাদিসে কুদসিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানিতে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু আমালি ইবনি আদামা লাহু, বনি আদমের প্রত্যেকটা কাজ নিজের জন্য, ইল্লা সাওমা, তবে রোজা ছাড়া। কেননা রোজা হলো ফাইন্নাহু লি, এ রোজা বান্দা শুধু একমাত্র আমার জন্যই রাখে, ওয়া আনা আজিজি বিহি, আর এই রোজার প্রতিদান একমাত্র আমিই দিব। এরপরের বাক্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি, রোজাদারের মুখের ঘ্রাণ, আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, আল্লাহর কাছে মিশক আম্বরের সুবাসের চেয়েও বেশি প্রিয়, বেশি সুন্দর, বেশি আকর্ষণীয়। তো এক বর্ণনায় আছে, কিয়ামত দিবসে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, তারা কোথায় যাদের প্রতিদান স্বয়ং আল্লাহর দায়িত্বে। এই ঘোষণা দেওয়ার পর যারা সবরকারী ছিলেন দুনিয়াতে, যারা সিয়াম পালনকারী ছিলেন এবং মানুষকে যারা ক্ষমা করতেন, তারা এগিয়ে আসবেন। তো আল্লাহ তাআলা তাদেরকে নিজ হাতে, নিজ গুণে, নিজ ফজল এবং করমে, নিজ অনুগ্রহ থেকে তাদেরকে অপরিমেয় প্রতিদান দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি আমল, এই তিনটি ইবাদতকে সবসময় মনে রাখার তৌফিক দান করুন এবং সুযোগ সুবিধা মতো এই আমলগুলো, এই ইবাদতগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।